ইন্ডিয়া বুক অব রেকর্ডসের নাম তুললো একটি ক্ষুদে পাখির নাম ফলের নাম ফুলের নাম শাকসবজির নাম কীটপতঙ্গের নাম পশুর নাম সাতটি বারের নাম দিয়েই বাজি মাত পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দুই ব্লকের জগদানন্দপুর গ্রাম পঞ্চায়েতের বিষ্ণুপুর গ্রামের সংকল্প দাস সংকল্পের বয়স মাত্র দু বছর তিন মাস অনলাইনে পুরস্কার পাঠানোর জন্য সাড়ে নয় হাজার টাকার দাবি করেন ইন্ডিয়া বুক অব রেকর্ডসের নামক সংস্থা সংকল্প দাসের পরিবারের সদস্যকে আর সংকল্পের পরিবারের সদস্যরা সংবাদ মাধ্যমকে জানান পারিবারিক সমস্যা থাকার জন্য ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের পুরস্কার নিতে পারছেন না খুদে সংকল্পের ইন্ডিয়ার বুক অফ রেকর্ডসের নাম ওঠার জন্য গর্বিত এলাকাবাসী তো সংকল্প আমাদের দেশের নাম কী আমাদের জাতীয় ফুল জাতীয় পাখি জাতীয় পশু জাতীয় ফল জাতীয় খেলা আর জাতীয় গাছ বলো তো ফ্লুট মানে কি তবলা মানে ফিশ মানে এগ মানে তো সংকল্প ফ্রুট মানে বলো মানে তারপরে অরেঞ্জ মানে আর গুয়াভা মানে তারপরে গ্রেপস মানে বলো এ ফর অ্যাপেল মানে বি ফর বল মানে সি ফর ক্যাট মানে এবার ওয়াইল্ড অ্যানিম্যাল নামগুলো বলো নেমস গুলো লায়ন মানে ফক্স মানে জিরাফ মানে টাইগার মানে বিয়ার মানে বলো তো সংকল্প হেড মানে হেয়ার মানে আই মানে ইয়ার মানে নোজ মানে প্রথমে ওকে যখন ছোট ছিল ছোট থেকে ওকে যখন আমি খাওয়াতাম বিভিন্ন রকমের ছড়া বলতাম গল্প শোনাতাম তারপরে দেখতাম ও অল্প অল্প করে সেগুলো বলছে আমার সাথে আবার যখন খেলাধুলো করছে তখনও সেগুলো মুখ থেকে দেখছি বেরোচ্ছে অল্প অল্প করে সম্পূর্ণটা বলতে পারতো না তারপর ওকে নিয়ে আমি এগুলো রোজ চর্চা করতাম মানে পড়াতাম বলতাম বিভিন্ন সময় খেলাধুলো করার সময় ও দাদু যখন বসে থাকতো ওকে নিয়ে খেলা করতো তখন এগুলো বলতো দেখতাম ওর সাথে সাথে বলছে সেগুলো এইভাবেই আমরা তারপর ফোন ঘাঁটতে ঘাঁটতে দেখি যে ইন্ডিয়া বুক অফ রেকর্ড বলে একটা সংস্থা আছে সেখানে ট্যালেন্টগুলোকে তুলে ধরা হয় তখন আমি সংকল্পের বাবাকে বললাম সেখানে সংকল্পের বাবা অ্যাপ্লিকেশন করলেন তারপর ওনারা সাত দিন পর ওনার ওরা একটা ভিডিও পাঠিয়ে দিলাম সংকল্পের ওরা সাত দিন পর সেটাকে বললো ছোট ছোট করে স্মল ভিডিও করে পাঠিয়ে দিতে তারপরে যখন ওরা তারপরে ওদের কুড়ি দিন পর ও সিলেক্ট হয় ইমেলে তখন জানিয়ে দিল আমাদের তারপর ওখানে কিছু টাকা চেয়েছিলেন ওখানে গিয়ে যদি মেডেল বা সার্টিফিকেটটা কালেক্ট করা হতো তাহলে টাকাটা লাগতো না কিন্তু আমাদের বাড়িতে পোস্টের দ্বারা যদি দেয় তাহলে টাকাটা লাগবে তাই আমরা পারিবারিক এখন অর্থের জন্য আমরা নিতে পারছি না ইংরেজিতে নাম নাম বা গাছের নাম বলতে পারছে এটা আমাদের খুবই গর্বের বিষয় আমাদের এলাকাতে আমরা আশা করছি আরো বড় হোক ভবিষ্যতে যত আরো অনেক কিছু করতে পারে নাম হয় ঈশ্বর ভগবানোর সহায় থাকুক পাড়া হিসেবে খুবই খুশি এই খবর পাওয়ার পর ভালো রেজাল্ট করেছে বলে খুব খুশি পরীক্ষা দিয়ে আপনারা সার্টিফিকেট নিচ্ছেন না কি কি দাবি করছে ওরা আপনাদের না প্রথমে আমরা জানতে পারি বিভিন্ন ইউটিউব বা বিভিন্ন সংবাদ মাধ্যমে যে ইন্ডিয়া বুক অফ রেকর্ড বলে একটা সংস্থা আছে সেখানে যাদের অল্প বয়স এবং ট্যালেন্টেড তারা যদি কিছু পারে তাদের সার্টিফিকেট এবং মেডেল দিয়ে সম্মিলিত করা হয় পরে যখন দেখি যে আমার ছেলেটা এগুলো পাঠছে বয়স থেকে তখন ওদের সাইটে গিয়ে আমি অ্যাপ্লাই করি তারপরে ওরা বলে যে দিন কুড়ি পরে ওরা একটা ইমেল পাঠিয়ে বলে যে যেগুলো পারে ছোটো ছোটো ভিডিও করে পাঠাতে তো পনেরো রকম ভিডিও হ্যাঁ ও যেগুলো পারে হ্যাঁ সব পাট পাট করে আমি পাঠিয়ে দিই সেগুলো দেখে ওরা সিলেকশন করে তারপর এক মাস পরে ওরা এই বাইশে জানুয়ারির আমাকে মেল পাঠিয়ে জানায় যে আপনার ছেলে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে স্থান পেয়েছে তো মেডেল এবং সার্টিফিকেটগুলো আপনাকে হরিয়ানা যে ফৌজিয়াবাদে ওদের যে অফিস আছে সেখান থেকে কালেক্ট করার জন্য তো আমার তো এই মুহুর্তে পারিবারিক এবং অর্থনৈতিক সমস্যার জন্য আমি সেখানে যেতে পারছি না এবং ওরা বাড়িতে পাঠাতে ওদের একটা কস্ট আছে সেই কস্টটা আমি এই মুহূর্তে দিতে না পারায় কত কি দাবি করেছে আপনারা সাত ন হাজার টাকা মতো দাবি করেছে ওই জন্য আমরা এখন প্রাইস সার্টিফিকেট এই মুহূর্তে নিতে পারছি পারিবারিক অর্থাৎ পারিবারিক সমস্যা এখন নিতে পারছি না পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট ও তার